আজকের দিনটা ছিল 7th July. আজকে হচ্ছে সোমবার, এখন সকাল প্রায় 9:30টার মতন বাজছে। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি। সকাল থেকেই মেঘলা ওয়েদার হলেও এখন দেখছি বেশ ভালোই রোদ্দুর উঠেছে। প্রত্যেক দিন এই সময় প্রচুর তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাটে, কারণ রান্না বান্নাটা কমপ্লিট করতে হয়, তারপর এডিটিং, তারপর স্নান করা, পরপর রুটিনগুলো চলতেই থাকে। আমি যে একটুখানি বসে চা খাবো সেই অবসরটা পাই না। চা করতে করতে তো তোজো একটা বেজেই যায়, কোথা দিয়ে বুঝতে পারি না। তোজো আসলে পরে তো আমার আর কোনো অবসর নেই, তাকে সময় দিতে হয়। কিন্তু আজকে এই যে অবসরটুকু পেয়েছিলাম সেটা হচ্ছে অসীমার জন্য। এক মাস ধরে আমি ওয়েট করছিলাম যে অসীমা কবে আসবে। অসীমা বাড়ি গিয়েছিল, কিছু কাজ ছিল, তো ওই জন্য আসতে ওর লেট হচ্ছিল। যেহেতু অসীমা প্রায় এক বছর ধরে আমার কাছে আছে এখানে, সেই জন্য ওর সাথে একটা অভ্যেস হয়ে গেছে, সেই জন্য সেই অভ্যেসটা ভাঙতে চাইছিলাম বলে এতদিন ধরে ওয়েট করছিলাম। তো আজকে ফাইনালি সে আবার কাজে জয়েন করার জন্য সকালের কিছুটা সময় আমি তো নিজের মতন করে পেয়েছি। ভিডিও এডিট করা এই সমস্ত কিছু বেশ শান্তি করেই হয়েছে। তার সাথে সাথে যে জিনিসটা আমি করতে ভীষণ ভালোবাসি সেটা হচ্ছে ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, যেটার সময়ও আমি একদম পাচ্ছিলাম না। লক্ষ্মী আসে হচ্ছে 10টার সময়, তো তার আগেই সমস্ত ডাস্টিংটা করতে হয়। যেহেতু রান্নায় ব্যস্ত হয়ে যাচ্ছিলাম বলে আর পারছিলাম না। আজকে ফাইনালি সেই সময়টা পেয়েছিলাম। সমস্ত ডাস্টিংয়ের কাজ করে অসীমা প্রায় ওই 10:30টার মধ্যেই চলে গিয়েছিল। তারপর আমি ব্রেকফাস্ট করে অসীমাকে বলেছিলাম যে মাছগুলো শুধু ভেজে রেখো, মাছের ঝালটা আমিই করব। এখানে পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে যেভাবে করি তো সেভাবেই আমি করেছিলাম। জলখাবারে আজকে অবশ্য বিশেষ কিছু বানাতে হয়নি। কালকে যে রবিবার ছিল, ছোলার ডাল কিছুটা থেকে গিয়েছিল, আমি যে বানিয়েছিলাম কালকে লুচির সাথে, তো সেই জন্য ছোলার ডালটাও খাওয়া হয়ে যাবে, তো বললাম দুটো করে পরোটা করে দিতে। সাথে অজয়রা এসেছিল, সেই মিষ্টিও ছিল। ফ্রিজে মিষ্টি থাকলে সেটা তো নষ্ট করা যায় না, তা না হলে সচরাচর আমরা হচ্ছে এরকম মিষ্টি খাই না জলখাবারে খুব একটা, কিন্তু ফ্রিজে থাকলে সেটা তো খেতেই হবে, তো সেই জন্য। আর তারপরে মাঝখানে অনেকটাই সময় কেটে গেছে, কোন দিক দিয়ে সময়গুলো কেটে যায় বুঝতেই পারা যায় না। তারপরে তোজোও চলে এসেছে স্কুল থেকে, ওকেও খাইয়ে টাইয়ে দেওয়া হয়েছে, আর এখন আমরাও লাঞ্চ করছি। আজকে লাঞ্চে বানানো হয়েছিল আলু ঢ্যাঁড়সের তরকারি আর সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে ডাল। এখন ডাল হলেই এই ফোড়নটা দেওয়ার কথাই মনে হয়। আর তার সাথে আমি মাছের ঝাল তো বানিয়েছিলাম, আম দই এগুলো তো ছিলই। আর এই ডাল পাউডারটা একটু ঘি দিয়ে খেতে কি যে ভালো লাগে, আমি তো মনে হয় শুধু এটা দিয়েই খেয়ে নিতে পারি। আজকে সকাল থেকে তো এরকমভাবেই রান্না বান্না টুকটাক করে নিজের সাথেও কিছুটা অবসর সময় পেয়েছিলাম বলে মনটাও ভালো ছিল। আমার না কিছুটা সময় দিনের মধ্যে নিজের মতন করে কাটাতে ভীষণ ভালো লাগে, তাতে আমি প্রচুর এনার্জি পাই। এই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। টাটা।